Da chamada, chamada na cena, chamada, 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 chamada.
তো হয়ে গাইস, চলে এলাম ফের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ফের ডেলিভারি ভিডিও বানাতে চলেছি। তো যেরকম আজকে একটা মানে একদম কি বলবো করাক্তা বাইক যাবে আমার সাথে, মানে ডেলিভারি দিতে যাবো আমি আর কি, মেটেরিয়র সুপার মেটেরিয়র সিক্স ফিফটি। তো সেই বাইকটা আজ ডেলিভারি দিতে যাবো। তো সুপার মেটেরিয়র সিক্স ফিফটি এর আগে আমি কোনোদিন চালাইনি, তো আজকেই আমার ফার্স্ট ওটা চালানো হবে। তো গাড়িটা আমি দেখে এসেছিলাম, জাস্ট বাড়িতে এসেছিলাম ক্যামেরাটা নিতে, কারণ আমি আজকে কাজ করতে বেরিয়েছিলাম। ওখান থেকে ফোন করলো যে চলে এসো, আজকে ডেলিভারি আছে। তো যেমন বলা তেমন কাজ, ঝপাঝপ ওখান থেকে রিটার্ন করলাম যাদবপুর থেকে, করে বাড়িতে এসে ক্যামেরাটা নিলাম, নিয়ে এখন যাচ্ছি ডেলিভারি মানে পিক আপ পয়েন্টে, মানে শোরুমে। ওখান থেকে পিক আপ করবো গাড়িটাকে, তারপর ডেলিভারি করবো। আচ্ছা বেশি দূর যাবো না, ওখানে গিয়ে জানতে পারবো কত দূর যাবো। বললো ছোটো মানে আর কি অল্প একটুখানি যাবে। তো চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে একবারে গাড়িটা দেখিয়ে তোমাদের মানে তোমাদেরকে মানে সরি ওখানে গিয়ে একবারে তোমাদের গাড়িটা দেখাচ্ছি। তো প্রচুর ঠান্ডা পড়েছে আজকে আমাদের এদিকে, কাঁপছি আমি রীতিমতো এখনই। ঘড়ির কাঁটা বলছে সাতটা ছয়, কিন্তু এখনই যা ঠান্ডা পড়ে গেছে আমি ফেরার সময় মনে হচ্ছে ফেটে যাবে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বেরোবে তো? এই তো আমি আমি আমি
ও তাহলে তো আমি ভেতরে দিলাম সেটা লাইভ কারেন্ট লোকেশনটা তোমায় দিয়ে দেবো।
হ্যাঁ আমাকে পাঠিয়ে দিন।
তোমার নাম্বারটা একটু বলো।
Eight four. এই হচ্ছে গাড়ি, ইঞ্জিনটা যা বড়, সাড়ে ছশো সিসির ইঞ্জিন, বাপরে বাপ। হ্যাঁ ঠিক আছে, আপনারা কে যাবেন? ও একা যাবো? ঠিক আছে, অসুবিধা নেই। তো আজকে একাই যেতে হবে। তো চলো, এইরকম কিছু গাড়ির সিটিং পজিশন। বাহ, জয় বাবা বিশ্বকর্মা। বাবা, তো আজকে অনেকটা বড় গাড়ি আছে, একটু ধরে চালাতে হবে, আর আমি একাই রয়েছি। তো বুঝতেই পারছো গাড়িটা কি কন্ডিশনে আছে, পুরো একদম মাখম কন্ডিশনে আছে গাড়িটা। ওফ, ভিলা পাওয়ার লাগছে গাড়িটা। দাঁড়াও গাড়িটা একটু চালিয়ে বুঝি আর একটু, কারণ গাড়িটার কন্ডিশনটা এখনো বুঝিনি কি আছে কোন। তো দাদারা সাফারি নিয়ে পেছন পেছন আসছে, আমাকে বললো তুমি আগে চলে যাও। গাড়িটা একটু হর্নটা একটু বড় দরকার ছিল, একটু বড় হর্ন দরকার ছিল। এটা স্টক হর্ন কি আমি জানি না, I think এটাই স্টক হর্ন হবে না, কারণ রয়্যাল এনফিল্ডের হর্ন এরম হয় না। এটা শুনে মনে হচ্ছে তোমার কি গাড়ি বলে ওটাকে, বাজাজের যেটা আসে অ্যাড অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার, এটা অ্যাভেঞ্জারের হর্নের মতো লাগছে অনেকটা, অ্যাভেঞ্জারেরই হর্ন হবে হয়তো। সিটিং পোস্টারটা সিটিং পোস্টারটা হেভি, মানে লং ট্যুরে নিয়ে যাওয়ার জন্য একদম ধোঁয়াধার গাড়ি। মোটামুটি সারাদিন চালানো, মানে চালাতে বললেও চালানো যাবে, কোনো অসুবিধা হবে না এই গাড়িতে। তবে ক্ল্যাশটা একটু হার্ড করা আছে, আর একটু ক্ল্যাশটা ছাড়লে মানে আমার যে অভ্যেসে আমি চালাই সুবিধা হতো আর কি। বাইপাসে উঠে গেলাম আপাতত আমাদের। আরে লুকিং গ্লাসটা দিয়ে পেছনে কিছু দেখা যাচ্ছে না, খুব বাজে সেটিং করা। বাপ রে বাপ, সেকেন্ড গিয়ারে একশো এমনভাবে ধরছে যেন মানে কি বলবো, সেকেন্ড গিয়ারে একশো এমনভাবে ধরছে যেন একশোটা কোনো ব্যাপার না। হ্যাঁ সত্যিই সাড়ে ছশো সিসির গাড়ি একশো টাকার কাছে কোনো ব্যাপার হওয়াটা উচিতও নয়। সলিড লাগছে কিন্তু গাড়িটা, যাই বলো তাই বলো। ও ফার সালা ওয়ান ফিফটি চোখ বন্ধ করে উঠে যাচ্ছে গাড়ি। ভিলা পাওয়ার ভাই, ভিলা পাওয়ার, সিক্স ফিফটির ইঞ্জিন বলে কথা।
আজকে একটুখানি টেস্টটা করতে পারছি, কারণ পেছনে কোনো পিলিয়ান নেই। পিলিয়ান থাকলে আমি জোরে চালাই না আর কি। সলিড গাড়ি, সলিড গাড়ি। ব্রেক বাইটটাও সেই লেভেলের, যেখানে মারছি গাড়ি সেখানেই মানে একদম বলে বলে দাঁড়াচ্ছে। যেরকম গাড়ির পাওয়ার সেরকম ব্রেকের পাওয়ার। গাড়িটা চালিয়ে মনটা না খুশি হয়ে গেল। জাস্ট অনেকদিন পর একটা ডেলিভারি দিতে বেরোলাম আর একটা ভালো গাড়ি আমার কপালে পড়লো। এর আগে একবার ইন্টারসেপ্টার চালিয়েছিলাম, বেশিক্ষণ চালাইনি, অল্প চালিয়েছিলাম। তবে তো গাড়িটা এত সুন্দর লাগছে না চালাতে, বহুত কমফোর্ট ভাই, বহুত কমফোর্ট। দু তিনশো কিলোমিটার আরামসে বেরিয়ে যাওয়া যাবে গাড়ি নিয়ে, কোনো প্রবলেম হবে না। আর রয়্যাল এনফিল্ড গাড়িগুলো বানাচ্ছেও সেই। ও ভাই, আমি মনে হচ্ছে মুকুন্দপুর দশ মিনিটেই পৌঁছে যাব, কি অবস্থা।
ক্রুজার বাইক আমি খুব কমই চালিয়েছি, তার মধ্যে এইটা মনে হয় আমার সবচেয়ে বেস্ট লাগলো। মেটারিয়ারও চালিয়েছি যেটা থ্রি ফিফটি, আর ওপরে থান্ডারবার্ড যেটা চালিয়েছি ওটাও চালিয়েছি, কিন্তু ওগুলো না হ্যান্ডেলিং অতটা ভালো ছিল না, ওগুলো একদম অতিরিক্ত জঘন্য আমার লেগেছে। কিন্তু এর একটা আলাদাই ফিল আছে যেটা চালিয়ে আমি বুঝলাম। ভারী গাড়ি, সব কিছু অ্যাডভান্স, সব কিছু মানে কি বলবো কস্টলি জিনিস, বড় লোকের ব্যাপার, বড় লোকের, বড় লোকের আচ্ছা, তাই জন্য জিনিসগুলো বড় লোকিয়া জিনিস তো বেশ। তো এখন কামালগাছি ফ্লাইওভার থেকে নেমে ভিআইপি ধাবা পার হয়ে ঢালাই ব্রিজের দিকে যাচ্ছি এখন। একটু তাড়াতাড়ি মনে হয় আমি চলে যাচ্ছি, কারণ দূর দূর পর্যন্ত ওদের গাড়ি আমি দেখতে পাচ্ছি না। হবে না, যা স্পিডে বেরোচ্ছি আমি সত্যি ওনার দেখলে মনে হয় হার্ট অ্যাটাক করতো। আজকে যদি ওনার পেছনে বসে থাকতো সে মানে মোটামুটি স্ট্রোক ফোক হয়ে যেত তার। জাস্ট গাড়ি কিনে বাড়িও যেতে পারেনি তার আগে এরকম ভেলতালভাবে টানাটানি যদি হয় তার গাড়ি নিয়ে, মানে ভেলতালভাবে না, এটা ঠিকঠাকই টেনেছি। তবে ভাই তোমাদের এইটুকানি বলি, লোকের গাড়ি নিয়ে কোনোদিন এরকম ফালতু টানাটানি করো না, কারণ আমি অনেক দিন ধরে মানে গাড়ি চালাচ্ছি আর আমার সব রকম গাড়ি চালানোরও অভিজ্ঞতাটা আছে। একশো থেকে শুরু করে হাজার পর্যন্ত সব রকম গাড়ি আমার মোটামুটি চালানো হয়ে গেছে, তো সেই অভিজ্ঞতাটা আমার আছে, তাই জন্যই আমি গাড়িগুলো নিয়ে একটু ভিডিও বানানোর জন্য এরকম চালাই। তো খুব একটা বাজে তো চালাই না, ফাঁকা স্ট্রেচ পেলে একটুখানি টেনে দেখি গাড়ির কি পিক আপ আছে, কি কন্ডিশন, জাস্ট আর কি। আর যা যা গাড়ির যা আছে প্রবলেম বা গাড়ির মানে খাসিয়াত সব আমি এই ওনারকে গিয়ে গল্প করবো এবার। তো প্রত্যেকবার আমি তাই করি, তো প্রত্যেকবার ওনারের কাছ থেকে পারমিশন নিয়ে টানি, মানে যে গাড়িটা কেনে একটুখানি টেনে দেখি আর কি। এবারে তো পেছনে কেউ নেই, পারমিশনটা কার কাছ থেকে নেবো, ওই জন্য নিজেই ভাবলাম একটু চালিয়ে দেখি। ভাই এটা যদি হাইওয়েতে পড়ে আমার মনে হচ্ছে দুশোর কাছাকাছি আমি টেনে দেবো, দুশোর কাছাকাছি, দুশো দুশো চলে যেতে পারে, অসুবিধা হবে না, কারণ যা পাওয়ার দেখলাম দুশো ঠেকে যেতে পারে, চলে যাবে বলছি না, কিন্তু ঠেকে যেতে পারে। চোদনা একদম মুখের কাছে এসে ইন্ডিকেটার মেরে ঘুরছে। উফ, জাস্ট তোমরা সাইলেন্সারের থাম্পটা এনজয় করো, মানে এত সুন্দর অসাম একটা আওয়াজ, মানে কি বলবো, বুক চিরে দিয়ে চলে যাচ্ছে আর কি, এত সুন্দর আওয়াজ। তবে একটা জিনিস, এটা নিয়ে লিন কর্নার করতে গেলে, লিনিং বা কর্নারিং যদি করতে চাও একটুখানি মুশকিলে পড়বে, কারণ ব্যালেন্সটা একটু ডিফারেন্ট আছে গাড়ির। এটা নিয়ে লিন করতে গেলে অনেকটাই তোমার স্কিল লাগবে আর কি, কারণ হ্যাঁ গাড়িটা চালিয়ে যা বুঝলাম, এটা নিয়ে লিনিং একদমই চলবে না, কারণ ওয়েট টু বডি রেশো গাড়িটার একটুখানি মানে কি বলবো আগের দিকটা ভারী তো, তাই জন্য গাড়িটা স্লাইড করে যাওয়ার সম্ভাবনা থাকে। চাকাটাও মোটা আছে, তাতে প্রবলেম হবে না, কিন্তু তাও একটা রিস্ক থেকে যায়।
কারণ আমি ভুল করেও আমাদের বাইপাসে একটাও লিন নিইনি, কারণ ওই লিনগুলো খতরনাক খতরনাক লিন, আমি নিলে হয়তো পুরো একদম লেগ গার্ড ফেক গার্ড সব ঠেকে যাবে, কিন্তু ভয় নিইনি, কি দরকার। পেছনের সাসপেন্সারটা আমার খুব ভালো লাগলো, কিন্তু কোনো একটা যদি হার্ড মানে বাম্পার বা একটুখানি যদি ভাঙা কিছু আসে না, সামনের সাসপেন্সারটা আমার অতটা ভালো লাগলো না, কারণ ডিরেক্ট হাতের এই থামে ইম্প্যাক্ট পড়ছে, খাটাং খাটাং করে লাগছে আর কি। মানে ওই জিনিসটা একটুখানি পছন্দ হলো না, কারণ বড় একটা বাম্পার এলে সামনেটা প্রচণ্ড মানে আর কি এ একটা হার্ড স্টিফ ব্যাপার একটা আসছে আর কি। এতে ক্রুজ কন্ট্রোলটা দিতে পারতো, এতে ক্রুজ কন্ট্রোলটা দিলে হেভি মানে আর কি ব্যাপারটা হতো। কাছাকাছি চলেই এলাম কথা বলতে বলতে। আরে ভাই একটু এগোতে পারলাম না, আবার রেড হয়ে গেল। এই সিগন্যালটা এখানটা কি শুরু করেছে কে জানে। না সত্যি হাঁসের মতো বড় একটা ট্যাঙ্ক। জাস্ট ইঞ্জিনটা একবার চেক করো। ফুটপেকগুলো অনেক আগে যেরকম ক্রুজ বাইকে হয় আর কি, দুদিকে দুটো এক্সস্ট, বেশ হেভি ব্যাপার স্যাপার গাড়িটায়। তোমরা যদি একটু ভালো করে সাপোর্ট করো, এরকম একটা গাড়ি নিতে পারি তো। তোমরা একটু ভালো করে সাপোর্ট করো না, আর কি হবে বলো তো? ড্রিমগুলো অ্যাচিভ করতে পারছি না তাড়াতাড়ি। তোমরা একটু ঝপাঝপ করে সাপোর্টগুলো করো, ভিডিও ভিডিওগুলো শেয়ার করো। এত ভালো ভালো গাড়ি নিয়ে আসছি প্রত্যেক সপ্তাহে মাসে একটা করে। আর একটা ডিউক ডেলিভারি হয়ে গেছে, সেটাও ভিডিও আসছে, সেটাও দেবো। এটা আগে দেবো, তারপর ওটা দেবো। তোমরা একটু সাপোর্ট তো করো। বাপ রে বাপ, টানেলের মধ্যে আওয়াজটা দিল দেখেছো? সরি, টানেল না, ব্রিজের তলায় আর কি, একটু ঘেরা জায়গা। তোমরা ঝপাঝপ করে সাপোর্টটা করো, বারবার বলছি, তাহলে এরম একটা টুইন সিলিন্ডার গাড়ি আমিও নিতে পারি। এরম মোটা মোটা চাকা দেখাবো ডেলি, ভুম ভুম শোনাবো ডেলি। সাপোর্টটা করো তোমরা বেশি বেশি করে, তারপর তো সব স্বপ্নগুলো পূরণ হবে। তো যেমন কি দেখতে পাচ্ছ, এই যে দাঁড়িয়ে আছি, এই যে পাজেরো স্পোর্ট, এই সিক্স ফিফটি, এই আমি। সারাদিন কাজের পর চুলের হাল খারাপ হয়ে গেছে মোটামুটি।
এখন একটা ছবি তুলবো এটার সাথে, তুলে তারপর বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দিও, আর এরকমই ভালো ভালো গাড়ি নিয়ে আমি আরও ডেলিভারি করতে যাবো বা রাইডেও বেরোবো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগে একটা লাইক করে দিও।